পূজা, পূজা মা, আমার চাটা দিয়ে যাও তো উঠানে।
এই নিন বাবা, আপনার চা।
এ কি, তুমি কেন? তোমাকে ডেকেছি নাকি? তোমায় দেখলেই আমার দিনটা একদম খারাপ যায়।
পূজা তো স্নান করতে গেছে বাবা, তাই আমি নিয়ে আসলাম। আমি তো কিছু ভুল করিনি।
ও, ন্যাকা সাজতে হবে না। চাল নেই চুলো নেই, আমার ছেলেটাকে ফুসলিয়ে বিয়ে করে এ বাড়িতে এসে উঠেছো, আর বলছো কি করেছো।
বাবা, আপনি দয়া করে আমাকে এভাবে বলবেন না।
বাবা, তুমি ওকে এভাবে বলো না, লতা তো মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। আরে যাও যাও, এখানে দাঁড়িয়ে আর ন্যাকা কান্না কাঁদতে হবে না। আমি কিছু বুঝি না ভেবেছো তোমাদের মতলব? এই হাওয়ায় তো আর আমার চুল পাকিনি।
সকাল সকাল এত চেঁচামেচি করছেন কেন?
আর বলো না বৌমা, তোমাকে বললাম চা আনতে, আর এলো লতা। এই বাড়ির যেন কর্তি হয়ে বসেছে, সব জায়গায় নাকটা গলাতে হবে।
উম লতা হবে নাকি এবাড়ির কর্ত্রী? হাহ, বামুন হয়ে চাঁদ ধরার শখ মিটিয়ে দেব।
ঠিক বলেছ বৌমা।
কি রে পলাশ, সদ্য সদ্য বিয়ে হয়েছে, নতুন বউ এসেছে ঘরে, কেমন চলছে নতুন সংসারে? হ্যাঁ?
সবকিছুই ভালো চলছে, তবে তোর মুখ দেখে মনে হচ্ছে তোর মনে অন্য কিছু চলছে।
না রে, তে এমন কিছু না, ওই তোদের দুই ভাইয়ের কথা ভাবছি। আর তোর শ্বশুর বাড়ি থেকে নাকি অনেক কিছু দিয়েছে তাকে, তাই নাকি অবিনাশবাবু তোদের এত ভালোবাসে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কে বলেছে তোকে এসব ফালতু কথা? তুই এসব নিজে বানিয়ে বানিয়ে রটাচ্ছিস। দেখ নগেন, আমি সব একদম সহ্য করব না। এই সামনে আদলাইটটা দেখেছিস তো? ওটা দিয়ে এখনই তোর মাথা ফাটিয়ে দেবো বলে দিলাম। মাথা খাটাস না, চলে যা এখান থেকে।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু তোর ভালো চাই বলে তোকে কথাটা বলতে এলাম। গ্রামে যা শুনছি, অবিনাশবাবু তোকে রাজপুত্তরের মতো বিয়ে দিয়েছে বড়লোক বাড়িতে, সেখানে গোপালের সময় কিছুই করেনি। তাই গোপাল মানে আদেও ওনার ছেলে তো? হ্যাঁ।
সে তো হবেই, বাবা আমায় বেশি পছন্দ করেন। তাছাড়া দাদা তো কোনো এক গরিবের মেয়ে ধরে এনেছিল, তাও আবার বাবার অমতে। তাই বাবা দাদার বেলায় কোনো অনুষ্ঠান করেনি।
ঠিক বলেছিস, গোপাল যা করেছে, তাই বলে অবিনাশবাবুর ছেলে গোপাল এমনটা করলো কিভাবে বলতো? কিন্তু আমার মনে হয় গোপাল তোকে হিংসে করে, বুঝলি?
আরে তোর কি মনে হয় না সেটা জেনে আমি কি করব? তুই গিয়ে নিজের চরকা তেল দে। তাছাড়া আমার মনে হয় না দাদা আমাকে হিংসে করে, করলেও সেটা দাদার আর আমার ব্যাপার, তুই এর ভেতরে নাক গলাস না।
এরে দূর কলা, আমি তো এলাম দুই ভাইয়ের মধ্যে ঝামেলা বাঁধাতে, কিছুই তো হলো না। দূর ছাতা।
শুনছো, আর গাছে দারুণ লাউ ধরেছে আজকে, রান্না করো দেখি।
কি দিয়ে রাঁধবো শুনি? সে তো কবে থেকে বলছি কটা চিংড়ি আনতে, এনেছো?
আনবো গো আনবো, বাজারে চিংড়ি আসছে না তো।
কি বলছো, বাজারে চিংড়ি নেই?
নাকি তোমার ট্যাকে করি নেই শুনি? কিপটে বুড়ো কোথাকার, তোমাকে বিয়ে করে আমার জীবন জ্বলে গেল একেবারে।
ধুর ধুর, কানের কাছে সারাদিন শুধু ফ্যাঁচ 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 করছে দেখ। আর বলছি তো কালকে আনবো, আজকে টাকা নেই হাতের কাছে।
টাকা নেই তো লাউ লাউ করো কেন? লাউয়ের পাতা সিদ্ধ করে দিচ্ছি, গরুর মতো খাও।
কালকে আনবোই, তুমি দেখে নিও।
হ্যাঁ, ওই কাল করতে করতে পরকালে চলে যাব, তবু লাউ চিংড়ি জুটবে না আমার কপালে।
আরে পূজা, রান্নাঘরে কেন এসেছো? তুমি তো নতুন এসেছো এই বাড়িতে। এখন একটু বিশ্রাম নাও, নিজের মতো থাকো। তুমি এদিকে একা এত কাজ করছো আর আমি বিশ্রাম নেব, তো আবার হয় নাকি? তাছাড়া আমি শুনেছি তুমি নাকি খুব ভালো রান্না করো, আমাকে শেখাবে গো? আরে কি যে বলো না। আচ্ছা বেশ, তাহলে তুমি বরং এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। আজ কি রান্না করছো দিদি? খুব সুন্দর ঘ্রাণ বেরিয়েছে তো। আজ একটু পুঁটি মাছের ঝোল করছি, বাবা খুব ভালোবাসেন পুঁটি মাছের ঝোল খেতে। ও তাই বুঝি। শ্বশুর মশাইকে খুশি করে সব সম্পত্তি একাই দখল করার স্বপ্নে আমি আজই জল ঢেলে দেব। কিছু বলছো পূজা? না না দিদি, খুব ভালো রান্না করো তুমি, তাই দেখছিলাম আর কি।
কি গো বৌমা, এই দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, আজকে কি খেতে দেবে না নাকি?
আজ এমন লবণ মেশাবো না, জন্মের মতো পুঁটি মাছের ঝোল খাওয়া বেরিয়ে যাবে। এই তো বাবা, আপনি বসুন, আমি এক্ষুনি আপনার জন্য ভাত বেড়ে আনছি।
ছি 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 ছি, এটা কি রান্না করেছো, লবণে পোড়া! এ কি মানুষ খায় নাকি? হ্যাঁ, কিছুই কি শিখে আসোনি বাপের বাড়ি থেকে? এই।
কিন্তু বাবা, আমি তো না মানে পূজা।
কি মানে মানে করছো? হ্যাঁ, দূর হয়ে যাও, দূর হয়ে যাও বাড়ি থেকে। এখন এ বাড়ির সব দায়িত্ব পূজার। নগেনটা জীবনে শোধরাবে না, কোনো কাজকর্ম নেই, সারাদিন খালি টোটো করে বেড়াবে আর এর ওর নামে নিন্দা করে বেড়াবে।
কিরে গোপাল, কেমন আছিস?
ভালো আছি, কিন্তু হঠাৎ এখানে কি মনে করে?
বেশ বেশ, তা শুনলাম অবিনাশবাবু নাকি তোকে ঠিক পছন্দ করে না।
কে বলেছে এসব তোকে কথা, হ্যাঁ?
<laughs> আরে কি আর বলবে, তোর ভাই পলাশই তো বলে বেড়াচ্ছে। তা তোর বিয়েতে অবিনাশবাবু কিছুই করেনি লবড়ঙ্কা, কিন্তু পলাশের বিয়েতে জাঁকজমক করেছে, কারণ অবিনাশবাবু নাকি তোকে পছন্দ করে না, ব্যাস।
পলাশ আমার ব্যাপারে এমন বলতেই পারে না। মানছি যে বাবার অমতে বিয়ে করেছি, তাই বলে এমন না যে বাবার সাথে আমার খারাপ সম্পর্ক। আমার নিয়মিত কথা হয়, সব ঠিক আছে।
কি বলিস কি, তাহলে কি তোর ভাই মিথ্যে কথা রটাচ্ছে?
তোর কান ভাঙানো হয়ে গিয়ে থাকলে যা তো এখান থেকে, যেতে দে, পথ ছাড় আমার।
ধ্যাত, থোড়ি তোর পথ আঁকলে রেখেছি, যা না।
খেয়ে দেয়ে কাজ নেই, সারাদিন অন্যের সংসারে অশান্তি বাঁধানোর মতলব। নিজের ঘরে ঠিক নেই, অন্যের ঘরের খবর নিয়ে বেড়ায় যত সব।
যা যা, যেখানে আছিস যা, তোর মুখ দেখতে ইচ্ছা করছে না, যত সব।
হুম, মুখ দেখে কি হবে, যত সব ফালতু লোক।
আরে যা যা, আমিও দেখে নেবো তোকে।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন নাকি? কে, হরিপদ নাকি? কেমন আছো? তা এত সকালে আমার বাড়িতে হঠাৎ কি ব্যাপার, কোনো সমস্যা?
এর নাম হয় মোড়ল মশাই, আমি সত্যি একটু সমস্যায় পড়েছি।
কি হয়েছে কি?
তেমন কিছু না মোড়ল মশাই, অনেকদিন ধরে বউটা আমার লাউ চিংড়ি খাবে বলে আবদার করছে, কিন্তু।
কিন্তু কি?
আমার কাছে তো অত টাকা নেই যে বাজার থেকে চিংড়ি এনে দেব।
আচ্ছা বুঝলাম এই ব্যাপার, কিন্তু লাউ চিংড়ি করতে যে লাউ লাগে, তা লাউ কোথায় পেলে?
বাবু, আমার তো মাটির ঘরের পাশে অনেক দিন আগে লাগিয়েছিলাম লাউ গাছ, সেটা ঘরের চালে উঠে এখন ভালো লাউ হয়েছে।
ও, তা তোমরা তো সব সময় সবার সাথে ঝগড়া দুর্ব্যবহার করে বেড়াও, তা আজকে এত বিনয়ী হলে কিভাবে?
বাবু, পেটের জ্বালা বড় জ্বালা, আমরা কিন্তু কারোর খারাপ চাই না, তবে অন্যায় দেখলে রুখে দাঁড়াই। এটা সবাই ভাবে যে আমরা ঝগড়া করি, আর সবার সংসারে তো খুঁটিনাটি ঝামেলা থাকেই, তাই না?
আচ্ছা বুঝেছি, এই নাও ধরো টাকাটা। আজকে বাজার থেকে চিংড়ি কিনে নিয়ে যাও, বউকে বলো জমিয়ে রান্না করতে।
একদম একদম মোড়ল মশাই, অনেক ধন্যবাদ আপনাকে।
কি গো পূজা, এই সময় তুমি রান্নাঘরে এলে যে? দিদি, তুমি এত সুন্দর রান্না বান্না করো যে সবাই আঙুল চেটে খায়। আমি এত সুন্দর রান্না বান্না পারি না, আমায় শেখাও না দিদি।
আরে রান্না শেখা কি আর বড় কাজ? এত চাপ নিও না, একটু মন দিয়ে করলেই পারবে। দিদি, তা তুমি আজ কি রান্না করলে? একটু দাও না খাই। নিজেই একটু তুলে নাও না বোন আমার, ওই যে ওখানে বাটিটা আছে দেখো। তুমি কি জানো আমি কি ধান্দায় এসেছি এখানে? এই ফাঁকে তরকারিতে লবণ মিশিয়ে দিই, দুপুরের খেলাটা জমে যাবে। পূজা আমার বোনের মতো হয়ে কিভাবে আমার সাথে এমন কাজ করতে পারলো? পূজা কি তাহলে এমন প্রকৃতিরই মেয়ে? সবার কাছে ভালো সাজার শখ ঘুচে যাবে এবার। আজ শ্বশুর মশাই নিশ্চয়ই দিদিকে ঘরছাড়া করবে। আচ্ছা পূজা, তুমি তাহলে যাও এবার, আমি এদিকটা দেখি আর কি কি কাজ বাকি আছে। আচ্ছা দিদি। এত নুন পোড়া রান্না তো কাউকে খেতেই দেওয়া যাবে না। তাহলে এই রান্নাটা নামিয়ে এখনই বরং নতুন ভাবে রান্না বসাই দুপুরের জন্য। দুপুরে তো সবাইকে খেতেও দিতে হবে। পূজা বাচ্চা মেয়ে, ও বোঝে না যে ভালোবাসার রান্নায় কোনো দিনও কোনোভাবে কুটকাচালি মেশানো যায়ই না। ভালোবাসার রান্না সব সময় অতুলনীয় স্বাদের হয়।
গিন্নি, কি নিয়ে এসেছি দেখো তোমার জন্য বাজার থেকে।
ওই এলো ষাঁড়ের মতো চেল্লাতে চেল্লাতে, যেন রাজভোগ এনেছে।
এই দেখো গিন্নি, তোমার জন্য চিংড়ি মাছ এনেছি, আজকে একটু জমিয়ে রান্না করো তা।
আজ তাহলে জমিয়ে ভুড়ি ভোজ হবে।
তার বলতে তুমি জমিয়ে লাউয়ের বিভিন্ন পদ রান্না করো।
চিংড়ি মাছের টাকা পেলে কোথায়? তোমার কাছে নাকি টাকা ছিল না, হঠাৎ এখন আবার চিংড়ি মাছ কোথায় পেলে তাহলে? নিশ্চয়ই চুরি করেছো কোথা থেকে।
চুরি কেন করতে যাব? আমায় দেখে কি তোমার চোর বলে মনে হয়? মাথার ঘাম এই পায়ে ফেলে খেটে খুটে টাকা রোজগার করেছি, যা থেকে তোমার লাউ ঘন্টের জন্য চিংড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, সে আমি জানি। তোমার মতো হেদে বুড়োকে কে কাজ দেবে শুনি?
তোমার শুধু সব জিনিসেই সন্দেহ, তাই না? গরিব হতে পারি কিন্তু চোর না।
খেটে কুটে হলেও তুমি এত দামের মাছ তো আনার মানুষ নও। তুমি নিশ্চয়ই কোথাও ফাও পেয়েছো, আর না হয় চুরি করেছো। সত্যি করে বলো, টাকাটা কোথা থেকে পেয়েছো?
রীতিমতো কাজই করেছি, বিশ্বাস না হলে অবিনাশ বাবুর কাছে শুনো গিয়ে। আমি অবিনাশ বাবুর বাড়িতে কিছু কাজ করে দেওয়ার জন্য আমাকে অবিনাশ বাবু টাকা দিয়েছে, হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, চিংড়িটা দাও তাহলে, এবার রান্নাটা চাপাই।
এই নাও না, এই বেলা রান্নাটা সেরে ফেলো, আমি গাটা ধুয়ে আসি, যাও।
কিপটে বুড়ো কোথাকার।
লতা এবং পূজা, তোমাদের দুজনের হাতে আমি লাউ চিংড়ির তরকারি খেতে চাই। আমার লাউ চিংড়ির তরকারি খুবই পছন্দের একটি খাবার। তোমরা কি বানাবে?
হ্যাঁ বাবা, আমিও কালই বানাবো।
তাহলে প্রস্তুতি নিতে হবে তো, আমি কালই বাজার সদাই নিয়ে আসব। বাবা, তোমারই হুটহাট করে আদেশ করা আমার ঠিক পছন্দ না। পলাশ, তুমি বিয়ে করেছো বলে ভেবো না তুমি অনেক বড় হয়ে গেছো। এই বড়দের মুখে মুখে তর্ক, এটা কিন্তু তোমার কাছে কাম্য না। না মানে ইয়ে বাবা, মানে।
আজ তো তরকারিতে ভালোই নুন মিশিয়েছি। নিশ্চয়ই বাবা আজকে দিদিকে ঘর ছাড়া করবে। দিদির আর কাল লাউ চিংড়ির তরকারি রান্না করা হলো না।
খাবারটা খুবই দারুণ হয়েছে।
আমি তো প্রচুর নুন মিশিয়েছি, কিন্তু শ্বশুর মশাই দিদিকে কিছু বললো না কেন? দিদির ওপর চিল্লামিল্লিও করলো না। খাবারটা এত সুন্দর হলো কিভাবে? বাবা, আপনার যে ভালো লেগেছে এটাতেই আমি খুশি। আমি তো আমার যথাসাধ্য দিয়ে রান্না করার চেষ্টা করি।
দেখি তোমরা কালকে কে কতটা ভালো রান্না করতে পারো।
হরিপদ বেটার মুখে এত সুন্দর হাসি কেন? ওরা খুশিতে থাকলে তো আমার মন খারাপ হয়ে যায়। ওরা খুশিতে কিভাবে রয়েছে? হ্যাঁ, এই যে হরিপদ কাকা, আজকাল মুখে হাসি তো আর ধরে না, কি ব্যাপার?
খুশির খবর আছে বই কি। আজকে অনেকদিন পর লাউ চিংড়ির ঘন্ট দিয়ে জমিয়ে পেট ভরে ভাত খেয়েছি, আর আজকে বউ ঝগড়াও করেনি।
বাবা, নুন আনতে তো পান্তা ফুরোয় তোমাদের। তা লাউ চিংড়ির ঘন্ট খেলে কিভাবে? টাকা কে দিল? হ্যাঁ,
ইচ্ছে থাকলে উপায় হয় রে, সৎ পথে থাকলে সব কিছুই সম্ভব, সেটা তুই বুঝবি না।
<laughs> তোমার সংসার তো খুব ভালোই চলছে তাহলে। কিন্তু তুমি কি জানো অবিনাশবাবুর খবর? কি বিশ্রী কাণ্ড, বলবার মতো না।
কেন, কি হয়েছে?
আরে অবিনাশবাবুর দুই ছেলে, দুজন দুজনকে সহ্য করতে পারে না, আর ওনার বৌমা।
এই থাম থাম নগেন, অন্যের সংসার নিয়ে তোকে ভাবতে হবে না, যার সংসার তারাই বুঝুক। তুই নিজের সংসারটা দেখ আগে। আর একটা ভালো উপদেশ দিই, তুই ভালো হ, বুঝলি?
বড় সাধু এসেছে সালা, কখনো সুযোগ পাই তোর নামও যা রটাবো না, মিলিয়ে নিবি হরিপদ সালা।
কি বললাম মনে রাখিস নগেন, কারো ভালো না করতে পারিস কারোর নামে দুর্নাম রটাবি না, হতভাগা।
কি গো, পারবে তো কালকে বাবার জন্য লাউ চিংড়ির তরকারি রান্না করতে?
উফ, এসব রান্না বান্না আমার একদম পছন্দ না। কোনোদিনও আমি এসব রান্না বান্না করিনি, ভালো লাগে না আমার।
পারবো না বললে হবে না, দুপুরে তো বাবার সামনে বলে দিলে কালকে তুমিও রান্না করবে। একটু ভাবো, দেখো ঠিক একটা বুদ্ধি আসবে, ভাবো।
তোর কোনো বুদ্ধি মাথায় আসছে না আমার।
বিরক্ত হচ্ছ কেন? শোনো না, একটা বুদ্ধি এসেছে মাথায়।
কি বুদ্ধি? কি বুদ্ধি বলো আমায়।
শোনো তবে, বৌদি যেমন রান্না করবে তুমিও তো রান্নাটা করবে। আরে তোমারটা খারাপ হলে হবে, কিন্তু বৌদিরটা তো ভালো হবেই, তাই না? তাহলে বৌদির রান্নার সাথে তোমার রান্নাটা পাল্টে নিলে কেমন হয়?
ঠিক আছে, কিন্তু বাবা যদি বুঝে যায় যে ওটা দিদিরই রান্না?
আরে ছাড়ো তো, বাবা বৌদির থেকে তোমাকে বেশি বিশ্বাস করেন।
তাহলে ঠিক আছে, কাল তাহলে আমি এভাবেই বাবার মনটা জয় করব। আর দিদির রান্না খারাপ হলে দিদিকে এই বাড়ি ছাড়া করবে বাবা।
এই জন্যই তো বলি, চালাকি জানলে জীবনে চলবার পথ খুবই মসৃণ হয়।
কিন্তু যদি দিদি বুঝে যায় যে আমরাই দিদির ভালো রান্নাটাকে বদলে দিয়ে আমার খারাপ রান্নাটা রেখে দিয়েছি?
সে বোঝে বুঝুক, তোমার কাজটা হাসিল হলেই তো হলো। কে কি ভাবলো না ভাবলো তাতে তোমার কান না দিলেও চলবে।
দিদি, তোমার রান্না কত দূর? আমার রান্না তো প্রায় হয়েই এসেছে, তাই তোমার কাছে আসলাম, যদি তোমার কোনো সাহায্য লাগে। না গো, আমার কোনো সাহায্য লাগবে না, আমারও প্রায় হয়েই এসেছে। দিদি, গন্ধটা যা বেরিয়েছে না, খুব সুন্দর, কিন্তু মনে হচ্ছে আর একটু ঝাল হলে খুব ভালো লাগতো। মানে লাল লাল ঝাল ঝাল খুব সুন্দর হতো, তাই না? ঝাল নাকি অন্য কিছু দিলে বেশি ভালো লাগতো, কোনটা? মানে দিদি, তুমি কি বলতে চাইছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। দেখো পূজা, আমি সরাসরি বলছি, আমি ভালো করেই জানি যে কালকে তুমি রান্নায় লবণটা মিশিয়েছিলে, সেটা আমি দেখে ফেলেছিলাম, কিন্তু কিছু বলিনি। না দিদি, আমি সত্যি লবণ মেশাইনি। আমি তো তোমার রান্না একটুখানি চেখে দেখতে এসেছিলাম, দেখলেই তো, আমি তো তারপরেই চলে গেলাম। মিথ্যে বলো না, আমি সবটা জানি। দয়া করো দিদি, বাবাকে তুমি এসব জানিও না, তাহলে সে খুব রাগারাগি করবে। ঠিক আছে, যাও, আমি কাউকে বলবো না, তবে একটা শর্ত আছে। কি শর্ত?
আজকে তুমি নিজের হাতে রান্না করবে, তবে আমি কাউকে কিছু বলবো না, না হলে আমি কিন্তু বাবাকে এই সমস্ত বলতে বাধ্য হব। না দিদি, বলো না এসব। আমি নিজেই রান্না করব, কিন্তু আমি তো রান্না পারি না। এইটুকু ভুলের জন্য এত বড় শাস্তি দিদি। এটাকে শাস্তি মনে করলে শাস্তি, আর শাস্তি না মনে করলে শাস্তি নয়। চেষ্টা করো, তোমারও রান্নাটা ভালোই হবে। আমি তোমার আত্মবিশ্বাস বাড়ানোর জন্যই কিন্তু কথাটা বলছি। দেখি পারি কিনা, চেষ্টা করছি।
দুই বৌমার হাতের রান্না একসাথে খাবো, কত সৌভাগ্য আমার।
হ্যাঁ হ্যাঁ বাবা, খাও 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 খাও, হ্যাঁ।
হুম, খাচ্ছি। দুজনের রান্নাই ভালো হয়েছে, কিন্তু ছোট বৌমার হাতের রান্না তো জাদু আছে, খুব সুন্দর রান্না হয়েছে।
শ্বশুর মশাই মিথ্যে প্রশংসা করবেন না। আমি জানি আমার রান্না কেমন হয়েছে, আমি নিজে খেয়ে দেখেছি, একেবারেই খারাপ হয়েছে।
কি বলো, আমার তো খুবই ভালো লেগেছে। দাও দাও, আমায় আরেকটি বাটি লাউ চিংড়ির তরকারি দাও তো।
পূজা, তুমি মন দিয়ে রান্না করেছো, তাই জন্যই তোমার রান্নাটা ভালো হয়েছে। আমি জানি কে ভালো রান্না করে, তাই আমি আজ থেকে তোমার কাছে রান্না শিখবো। আর তোমার সাথে যা যা করেছি তার জন্য আমি খুবই লজ্জিত আর দুঃখিত। আমায় ক্ষমা করে দাও দিদি, আমি সেদিন তোমার রান্নায় লবণ মিশিয়েছিলাম।
এ কি পূজা, তুমি বৌদির কাছে ক্ষমা চাইছো কেন? কি হয়েছে?
তুমি যে নিজের ভুলটা বুঝতে পেরেছো এটাই অনেক। এই সৎ সাহসটাই সবার থাকে না।
ঠিক আছে, থাক থাক, অনেক হয়েছে, আর আমার সুনাম করতে হবে না। কাল থেকেই তুমি আমার সাথে থাকো, তাহলে এমনি রান্না শিখে যাবে।
সত্যি বৌমা, তোমার হাতে জাদু আছে। আমি এতদিন কখনো বলিনি, কিন্তু তোমার রান্না সত্যিই খুব ভালো লাগে। আর ছোট বৌমা, তুমি যে সত্য কথাটা বললে তার জন্য খুবই আনন্দিত আমি। আর হ্যাঁ লতা, তুমি পূজাকে তোমার মতো করে রান্না করা শিখিয়ে নিও, কেমন?
নিশ্চয়ই বাবা। ঠিক আছে, কাল থেকে তাহলে তোমার কাছেই রান্না শিখবো দিদি।